যারা চারটে বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক।
এই যে বলছেন না বহিরাগত মদ্যপান বিছানা এইসব, এটা আপনার অভ্যাস আছে, আপনারা প্রকাশ করেনি, কোথাও ফেসে গেছেন তাই বিয়ে করেছেন।
কে বড় বড় কথা কারা বলছে? যারা mamata banerjee আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা চারটে বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক। রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালো দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। আমার মন আর মুখ এক। আমি পর্দার আড়ালে কথা বলি না, কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি, সে যেই নেতা হোক। আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি, ক্যামেরার সামনে কথা বলি। এটা দিলীপ ঘোষ। তাতে যদি কারো কষ্ট আমার কিছু করার নেই। দিলীপ ঘোষের মিশন ঠিক আছে।
এই যে বলছেন না বহিরাগত মদ্যপান বিছানা এইসব, এটা আপনার অভ্যাস আছে, আপনারা প্রকাশ করেনি, কোথাও ফেসে গেছেন তাই বিয়ে করেছেন। এসব আমাকে বলবেন না, একদম পরিষ্কার বলে বলছি। রাজনৈতিক দল পরিচয় ছাড়াও আপনাকে বলতাম না, কিন্তু অনেক বেশি আপনি কথা বলছেন, আপনি ফেসে গেছেন, আপনি আরো দু দুজনের সঙ্গে ফেসে গেছেন, তাই এখানে বিয়ে করেছেন। এসব কথাগুলো আমাকে বলতে যাবেন না, ভদ্র থাকুন। অনেক কিছু আছে আপনার। দিল্লিতে কোথায় অ্যাসেট আছে আমরা জানি না, আমরা তো ব্যবসা করি কলার উঁচু করে, তৃণমূল কংগ্রেসের আমলের আগেও ব্যবসা করেছি। আমার অ্যাসেট দেখুন, আমার বাবা বিজনেস করে, আমার বাবা চাকরি করতো। তাহলে আমরা কেউ ওই উচ্ছিষ্ট খেতে নয়, আমরা থাকলে পার্টিটা চলে। আমরা কর্মীদেরকে দেখি, আমরা আপনার মতন ওই ভ্রান্ত ঘুরে বেড়াইনি। এইসব ধরনের কথা শুভেন্দু অধিকারী পরিবার সম্বন্ধে জানবেন। তার পেট্রোল পাম্প, তার বাবা উনিশশো বাহাত্তর সাল থেকে কাউন্সিলর ছিলেন, অধিকারী পরিবারের একটা বড় লিডার ছিলেন, তাকে নিয়ে আপনি উল্টাপাল্টা বলছেন। আমরা মেনে নেবো নাকি সবসময়তেই? দল হলো আমাদের নিজস্ব সমাজের আমাদের পরিচয় আছে। শুভেন্দু অধিকারী সৌমিত্র দিকে গা আঙুল ছোড়ার আগে নিজের দিকে চারটে আঙুল ছুড়বেন। কোথায় আপনি মশাই, আপনি শিক্ষক, পার্থ চ্যাটার্জি যে প্রসন্ন যে ধরা পড়েছিল, তার ঘরে কি করে আপনার ফাইলটা গেল? তার ঘরে কই সৌমিত্র খানকে নিয়ে এত মহিলা কেস করেছে, সৌমিত্র খানকে এতগুলো কেস করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহে হাইকোর্টে কেস করেছে, কই সৌমিত্র খানের বিরুদ্ধে তো কেস কমছে না? আপনাকে তো দেখি না কোথাও, কেন দেখি না? এইসব কথাগুলো বলবেন না, অনেক কিছু মন আছে। কে কোথায় টাকা দুর্নীতি, আপনি সব মানুষ, আমরা ব্যবসা করি কলার উঁচু করে। আপনার যা অ্যাসেট আছে, একবার এমপি হয়ে কেউ এত অ্যাসেট কামাতে পারেনি। তাহলে ভদ্রতা ভদ্রতা মতো রাখুন। একদম বলছি, শুভেন্দু অধিকারী সৌমিত্রকে আঙুল তুলে কথা বলুন না, কারণ আমি বিজেপিটা আমার নিজের পায়ের দমে করি, নরেন্দ্র মোদীকে দেখে করি, এই কলার উঁচু করে বলছি। আমরা তো, আমি তো এমপি ছিলাম দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ, তার আগে এমএলএ ছিলাম, পঞ্চায়েত মেম্বার ছিলাম। আমি যেখানে থাকি দল সেখানে সেইভাবে চলে।
আর দলকে নরেন্দ্র মোদীকে দেখে এসেছি, amit shah কে দেখে এসেছি। আমি অমিত শাহজির সাথে রাজনীতি করে কথাবার্তা বলে এসেছি, আমি কোনো মন্ত্রী হওয়ার জন্য আসিনি। আর মন্ত্রী তো ছিনিয়ে নেবো যেদিন পারবো, ওইসব আমি ব্ল্যাকমেল করি না। অমিত শাহজি, narendra modi যদি ভরসা করে ভারতীয় জনতা পার্টি করি।